4 দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হলো নাবালিকার কঙ্কাল। নিখোঁজ নাবালিকা সুমিতা খাতুনের বাড়ি Murshidabad জেলার ইসলামপুরের অন্তর্গত চর ফিরোজপুর গ্রামে। জানা যায়, গত শনিবার থেকে নিখোঁজ ছিল ওই ছাত্রী। বুধবার সকালে স্থানীয়রা ওই নাবালিকার পোশাক পরা এক নরকঙ্কাল দেখতে পায়, যা তার কন্যার বলে শনাক্ত করেন মৃত মালিকার বাবা। পুলিশের কাছে খবর গেলে পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করে ইসলামপুর থানায় নিয়ে আসে। অবশেষে পিতা ফিরে পেল তার কন্যাকে, কিন্তু তা কঙ্কাল রূপে। 4 দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হল ইসলামপুর থানার ফিরোজপুর নিবাসী সুমিতা খাতুনের নরকঙ্কাল। জানা যায়, চর হাসানপুর জুনিয়র হাই মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্রী সুমিতা গত শনিবার থেকে নিখোঁজ ছিল। বহু খোঁজাখুঁজি হলেও খোঁজ মিলছিল না তার। 4 দিন পর বুধবার সকালে গ্রামেরই এক মাঠে নিখোঁজ বালিকার পোশাক পরিহিত এক নরকঙ্কাল দেখতে পায় স্থানীয়রা। সুমিতার বাবা লাল মোহাম্মদ শেখ সেই নরকঙ্কালকে শনাক্ত করে বালিকার দেহ বলে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় ইসলামপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে নরকঙ্কালটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ইসলামপুর থানায়।